ফ্রেন্ডস, আজ আমি বিকেলে একটা নতুন ধরনের নাস্তা করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা আলুকে আমি চার ভাগ করে সেদ্ধ করে নিয়েছি। তো হাতে করে সে আলুটাকে এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে একটু নুন, চিলি ফ্লেক্স, একটু ধনে পাতা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, আমি এই ডোটাকে ভালো করে মেখে নিয়ে তা হাতে করে একটু ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। তো তারপরে আরেকটু ম্যাশ করে ভালো করে মেখে নেবো। এবার সাদা তেল দিয়ে ডোটাকে একটুখানি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা 10 মিনিট হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি ছোটো ছোটো নেচি গোল গোল করে পাকিয়ে নেবো। দিয়ে একটা বোতলের মুকুটি দিয়ে আমি ওইটাকে mushroom আকারে করে নেবো। এরপরে যতগুলো নেচি হবে আমি ঠিক একই রকম শেপ দিয়ে নেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শেপটা দিলাম। তো পাশে আমি আবার একটু জল গরম করতে দিয়েছি, যাতে এই সবগুলো আমি একটু গরম জলে সেদ্ধ করে নেব। তা দেখুন আমার কেমন শেপ করা হয়ে গেছে। এবার গরম জলে শেপগুলো সব একটা একটা করে আমি দিয়ে দেবো। এবার এক এক করে আমি সবগুলো সব তুলে নেবো, যা এই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে রাখবো যাতে জলটা ভালো করে ঝরে যায়। গরম তেলে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এবার রসুনগুলো একটু না ভেজে নিয়ে তার মধ্যে টমেটো সস আর সোয়া সস দিয়ে এবার mushroom কটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার mushroom কটাকে একটু ভাজা ভাজা করে নেবো। তারপর দেখুন আমার mushroom ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলো নামিয়ে নেবো। তা কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন।